Tayo nana.
আসো।
Taki
আব্বুর এখানে আসো, আব্বুর এখানে আসো, আব্বুর এখানে আসো।
poti poti tati poti poti tati tayo nana. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Maliki yaumiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
<laughs>
Hello, hello.
Mobile তো নিয়ম করে। হ্যাঁ,
মোবাইল চাইয়েন না, আমি তো দিয়েছি না কেন।
যা আমার মোবাইল।
আমি তালা কজিয়ে করি কয় তোর আব্বার মোবাইল।
সবাই লাইক করিয়েন। আর নানের গো কাছে লাইক করুন আর কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
তুমি কি করছো?
রান্না গো গলে গেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন?
আন্ডা আন্ডা লাপুয়ে গেছে, আন্ডা লাপুরে সান কি সুন্দর আমার আন্ডা গো আব্বু এককাল হ্যাপি লাগে আন্ডা করেও ছোট ছোট্ট বাচ্চা।
ছোট্ট ছোট্ট বাচ্চা।
আন্ডা কাছে নিয়ারে অসান হিও কি সুন্দর। আন্ডা গো গড বিল্ডিং গড় একটা সান দেখছেন না?
এখন করে না, এখন করে না।
পিউলা গাইস কইছি।
জানালা খুলে দাও আচ্ছা।
আপনারা কমেন্ট করেন দে আর আপনি দে 100 বার হারে গিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা মাসারে
সরম।
বড়টা করি মাসারে বিয়ে করবে।
সরম।
মাসনি পরে বড় হইলে বিয়ে করবে।
এগুলো বলো না, পচা কথা বলো না, পচা কথা বলো না, সরম।
কথা কইয়ে।
জেঠু এমন করো না। সরম, সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন গাইস?
বলে আঙ্কেলরা কেমন আছে?
আঙ্কেলরা কেমন আছে? আঙ্কেলরা কেমন আছে?
বলে সবাই লাইকটা করে দেন।
সবাই লাইকটা করে দেন। টি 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 টি। কর।
বলো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আপনারা সবাই আমার আব্বুকে লাইক করিয়েন।
এইভাবে বলে, পচা কথা বলে না। বলে আঙ্কেল আন্টি আপনারা সবাই লাইক করবেন, বলো।
আঙ্কেল আন্টি আপনারা সবাই আমার কাছে লাইক করিয়েন।
বলো না কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
হ্যাঁ,
পারে না। আসসালামু আলাইকুম পারভিন বেগম, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। পারভিন বেগম কেমন আছেন আপনি? কোথা থেকে দেখতেছেন? ফরিদা বেগম, না পারভিন না, ফরিদা বেগম, thank you আপনি। ইনশাল্লাহ বন্ধু বানিয়ে নেবেন, আর আমি লাইভ থেকে বের হয়ে আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট রেখে যাবেন, আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। হ্যাঁ বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, দাদা ভালো আছে? আঙ্কেলেরা ভালো আছে? সবাই লাইক করিয়েন। আমরা আমার কাছে লাইক করবো,
সাবস্ক্রাইব করতে বলো না।
সাবস্ক্রাইব করবো। আমরা করলে আমার কাছে বেশি বেশি দেখি দিব। গেছেন নি করতে আমার করতে না।
উপরে 6 জন ইউজার দেখতেছি, তো অবশ্য 6টা লাইক হওয়ার কথা, এখন 4 জন আছেন। যাই হোক, 3টা লাইক মাত্র। লাইকটা কমপ্লিট করেন।
মসজিদে যাইতে আপনারা মসজিদে যাইতে like.
Thank you,
Thank you so much.
6 মাস আমরা আমার কাছে চকলেট ফাটাম।
9 জন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
কমেন্টে লিখে দিয়েন।
লাইকটা করে লাইভটা সম্পূর্ণ করবেন, আর শর্ট একটা ভিডিওতে একটা করে কমেন্ট রেখে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে বন্ধু বানিয়ে নেব। যাদের বন্ধু লাগবে অবশ্যই একটা করে কমেন্ট রেখে যাবেন, আপনাদের কমেন্ট ধরে বন্ধু বানিয়ে নেব আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
বলো।
সবাই লিখে দিয়েন, কমেন্ট করি। আমরা রেখে দিব আমার কাছে কমেন্ট, লাইক করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, কমেন্ট করি ইমোজিতে লিখিয়েন। সবাই আমার আব্বুর জন্য
দোয়া করবেন,
দোয়া করবেন,
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আপনাদের আইডিও আমরা সাবস্ক্রাইব করে দেব।
আপনার গো আইডিয়াতে আমরা সাবস্ক্রাইব করে দিব। Bye bye.
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি বন্ধু লাগে শর্ট একটা ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন, ইনশাআল্লাহ লাইভ থেকে বেরিয়ে আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी से दिया करो।
আল্লাহ আল্লাহ কে করু, দুঃখে দেখানি কে করু।
जो
আল্লাহ ही अल्लाह के করু, দুঃখে দেখানি কে করু। আল্লাহ ही अल्लाह के করু, দুঃখে দেখানি কে করু।
जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह। আব্বু ওই দিন কি কি পড়ছিলা? রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সাব্বির হামহুমা কামা রব্বায়ানি
সগীরা।
দেন বললাম না রে ওই
দফর রাব্বির
অবজি রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
হ্যাঁ মাশাআল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই আমার আব্বুর জন্য দোয়া করিয়েন। আমরা আপনার জন্য আমরা দোয়া করবো। লাইক করি, কমেন্ট করি, ইমোজিটাতে রেখে দিয়েন। শেখ হাসিনারে কোনো কইয়েন না, শেখ হাসিনারে সবাই চুরি করবে, আপনারা দড়ি ফেলবেন।
যাই হোক, thank you, ধন্যবাদ মহিন আলী ভাইয়া। গরু আমাদের গৃহপালিত পশু। তো প্রিয় ভাই, কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে শুনতেছেন আমাদেরকে? তো তুমি ওইখানে চলে যাও, জানালা খোলা রাখো। মহিন আলী ভাইয়া কেমন আছেন? বাড়িতে ওয়াইফাই লাগাইছি, এরকম লাইফ আরো চাই, পয়সা উসুল হয়ে যাবে।
কন্ডে
thank you প্রিয় ভাই,
খাইতাম না, খামুডা নেই।
আলহামদুলিল্লাহ। কোথায় থেকে দেখতেছেন ভাইয়া? আপনার পরিচয়টা কন্টিনিউ করবেন। আর লাইক যদি দিয়ে না থাকেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা সম্পূর্ণ করবেন। আমি ওয়াইফাই দিয়ে করতেছি না ভাইয়া, আমি সম্পূর্ণ এমবি দিয়ে করতেছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। সবাই আমার আব্বুর কাছে দোয়া করবেন। ধরেন আমার আব্বুর লগে কথা
ব্যাগ যাও না, ব্যাগ যাও, কাটো এটা, কাটো ভিডিও কাটো।
কম।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কি কোথা থেকে দেখতেছেন? অবশ্যই লাইভটা যদি লাইক দিয়ে না থাকেন অবশ্য লাইকটাতে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করবেন।
ডাবল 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 এসান
আসাদ, দেখছি তুমি এরকম দুষ্টামি করো, এরা বলবে পচা, তোমার আঙ্কেলেরা বলবে পচা। কি দেখাইতেছে এখানে? হয়েছে হয়েছে, দেখছে।
ফোন দিছেন।
তুমি এখানে লাইফে ঢুকো না, তুমি এটা দিয়ে ঢুকো লাইফ। ওই তুমি এখানে চলে যাও, নেট পাবা। দেখে আব্বু দেখে দাঁড়াও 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 না, ওয়াইফাই আসুক না, তোমার ওয়াইফাই আসে না। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যাদের বন্ধু লাগবে বন্ধু বানিয়ে শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আপনাদের কমেন্ট ধরে অবশ্য আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। দেওয়ার মতো তো আর কিছু নেই, বাস জাস্ট আপনাদের বন্ধুই হতে পারবো, বন্ধুই বানিয়ে নিতে পারবো, এটাই। আর যারা এখনো লাইভটা লাইক করেন নাই, অবশ্যই আশা করি লাইভটা লাইক করে দেবেন। তোমার আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর লাইভটা যে এখনো লাইক করেন নাই অবশ্য স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা সম্পূর্ণ করবেন। আর যাদের বন্ধু লাগবে অবশ্য আশা করি শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আপনাদের কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো, বন্ধু বানিয়ে নেব।
কই দিছি লাইক করে দিছি, আমার কাছে লাইক করছি, আমার কাছে লাইক দিয়ে এই মোবাইল এই তাই না, বাপরে বাপ,
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা এখনো লাইকটা কমপ্লিট করেন নাই, লাইকটা কমপ্লিট করবেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে।
বাপরে বাপ কাটেন। ও আম্মা, আব্বু সোনা কি কি করে?
সরো সরো
আব্বু চাইতে সারাদিন বে বে করে
সরো না, এগুলো বলো না, পচা কথা বলো না। পচা কথা কেন বলো আব্বু তুমি? তোমার আব্বু কি পচা?
ফোন দিছেন।
কেটে আগে রিসিভ করো, কথা বলো, তুমি কথা বলো। হ্যালো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা এখনো
দেন কথা কন।
কে? এ কে?
কথা কোন কই।
কেডা এটা?